এই ব্যানার্জি চক ইয়ং স্টার, এদের হয় না তুলনা। এই ব্যানার্জি চক ইয়ং স্টার, এদের হয় না তুলনা। এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। ওগো এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। আজ শুনতে গজল কত শ্রোতা, শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না। শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না। আনন্দেতে ভরে ওঠে সবার সিনা, আজ আনন্দেতে ভরে ওঠে সবার সিনা। তারপর এই অনুষ্ঠানে যারা দায়িত্ব নিয়ে এত সুন্দর মজমা কালকে জলসা দিয়েছেন, আজকে গজল দিয়েছেন, এই অনুষ্ঠানের যারা যে পদে আছেন এবং সদস্যরা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। সভাপতি আজ গাহরালি দাদা, আরে হ্যালোজিনের চেয়ে তার মনটা গো সাদা। হ্যালোজিন কত সাদা হবে, এর থেকে আরো সাদা। শোনেন, সভাপতি আজ গাহরালি দাদা, আর দুধের চেয়েও তার মনটা যে সাদা। সহ সভাপতি সেলিম ভাইজান, তিনি সাচ্চা মোর নবীজির গোলা। ক্যাশিয়ার তারিকুল দেখতে ভেরি বিউটিফুল, ক্যাশিয়ার তারিকুল দেখতে ভেরি বিউটিফুল। আজ হিসাব দিতে এ মজমাতে, হিসাব দিতে এ মজমাতে হলো রওনা। আজ শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না, এই শুনতে গজল কত শ্রোতা এলো দেখো না। এই ব্যানার্জি চক ইয়ং স্টার, এদের হয় না তুলনা। এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। তারপর আরো কি লিখছে, সহ ক্যাশিয়ার, সহ ক্যাশিয়ার দাদা শফিউল, টাটকা তাজা সে যেন গোলাপ ফুল। এই দেখেছেন স্যাম্পল, এই রকম সহ ক্যাশিয়ার ভাই বলছে, সহ ক্যাশিয়ার দাদা শফিউল, টাটকা তাজা যেন সে গোলাপ ফুল। সেক্রেটারি দাদা আব্দুর রহমান, এই দিনের প্রেমে সে কাটাবে গরদান।
সহ সেক্রেটারি ভাই বাবু সোনা বলে তাই, সহ সেক্রেটারি ভাই বাবু সোনা বলে তাই, পাঞ্জে গানা আদায় করে তোমরা পাঞ্জে গানা আদায় করে আজ ইমান গড়ো না। ওগো শুনতে গজল মা বোনেরা হলো রওয়ানা, আজ শুনতে গজল বাচ্চা জোয়ান হলো রওয়ানা। এই ব্যানার্জি চকিয়ং স্টার এদের হয় না তুলনা, এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। তারপর আরো সদস্যদের উদ্দেশ্যে কবি লিখছে শুনুন। নিজামুদ্দিন খালিদ ভাই জানে মন, আর বারুইপুরের পাকা পেয়ারার মতো। এত সুন্দর, এত টস টস করছে এরা। শুনুন শুনুন। নিজামুদ্দিন খালিদ ভাই জানে মন, বারুইপুরের পাকা পেয়ারার মতো। এরা যখন পাকা পেয়ারা তখন সাহারিয়া জাহির তারা শুনে, আর জিরে মরিচ লঙ্কা লবণ আনে। বলে এই পাকা পেয়ারাটা একবার চাটনি করে খেয়ে দেখবো কত মজা আছে। বলছে শুনুন। সাহারিয়া জাহির তারা শুনে, জিরে মরিচ লঙ্কা লবণ আনে। কেন এনেছে? তারা কেটে খেতে চায়, তাদের স্বাদ পেতে চায়, তারা কেটে খেতে চায়, তাদের স্বাদ পেতে চায়। বলে এই পেয়ারা খেতে কেহ আর দেরি করো না, এদের মতো মজার জিনিস কোথাও পাবে না। বলি এদের মতো মজার জিনিস কোথাও পাবে না। এই ব্যানার্জি চকিয়ং স্টার এদের হয় না তুলনা, এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। বলি এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। তারপর শেষ কথার মাধ্যম দিয়ে কবি লিখছে শুনুন। আজকের এই অনুষ্ঠানের জন্য কয়েকটা সদস্য আছে না, তারা বলছে আমাদের এই অনুষ্ঠান আমরা যদি একটু সুন্দর না সাজি মেয়েরা দেখবে কি করে? অনেক মেয়ে আসবে, ছেলে আসবে, সবাই তো দেখবে। আর এই অনুষ্ঠানের দিনে খারাপ পোশাক পরলে লোক খারাপ বলবে না? তাই ভালো ভালো কাপড় পরেছে, সুন্দর সেজেছে। কেমন সেজেছে বলছে শুনুন। মোফাজ্জেল আকিল, মোফাজ্জেল আকিল আজ বরের সাজে সেজেছে, আর মোজারুল সাবনুর এদের বিয়ে দিতে এসেছে।
বলে তোরা যখন বর হয়েছে আমরা তোদের আজকের বিয়ে দিয়ে দেবো। শুনুন শুনুন।
আরে মোফাজ্জেল আকিল বরের সাজে সেজেছে, মোজারুল সাবনুর বিয়ে দিতে এসেছে।
এরা যখন বিয়ে দিতে এসেছে তখন
মঞ্জুর আলম, মঞ্জুর আলম সাবনুর নাজিবুল তারা একটু করতে চায় না ভুল।
এরা বলছে আমরা আর ভুল করব না। ওরা যখন বরের সাজে সেজে বিয়ে করতে এসেছে আর এরা বিয়ে দিচ্ছে, তাহলে আমরা বরযাত্রী যাব, আমরা দেরি করব কেন, ভুল করব না আর একদম। তাই কবি লিখছে,
এরা বরযাত্রী খেতে চায় সেজে গুজে এলো তাই, এরা বরযাত্রী খেতে চায় সেজে গুজে এলো তাই, আজি এই বিয়েতে খুঁজে বেড়ায়, ওগো এই আসরে খুঁজে বেড়ায়, তারা জীবন সঙ্গে দেখো না, এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না, বলে এদের মতো গজল প্রেমী কোথাও পাবে না। এই ব্যানার্জি চকিয়ং এদের হয় না তুলনা।
এই মনে হয়
আল্লাহ গো, আমার এই ছোট্ট ছোট্ট ভাইরা এত সুন্দর মজমা করেছেন, আল্লাহর নবীর মহব্বতে কালকের পবিত্র জলসা দিয়েছেন, আজকে আবার গজলের মজমা দিয়েছেন। মনের তৃপ্তিকে মেটানোর জন্য অল্প অল্প করে পয়সা দান করে যাচ্ছে। আল্লাহ গো, তাদের এই সাদকায়ে জারিয়া দানকে তুমি কাল মাহশারের দিনে আমলনামায় লিখে রাখবেন। বিচার বেলায় হাসর দিনে এই দানকে কবুল করে নিয়ে তাদের কবরের আযাবকে মুক্তি করে দেবেন। কাল মাহশারের দিনে আমার নবীর ওসিলা করে এই দানের সাদকা করে আমার এই ছোট্ট ছোট্ট ভাইদেরকে জান্নাতের দরজায় পাঠিয়ে দিবে।